সুপ্রভাত বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে কি সমস্যা হয়েছে জানো? আমরা গিয়েছি স্টেশনে হাঁটতে হাঁটতে গিয়ে ব্যাস জোরে বৃষ্টি চলে এসেছে। কেমন সমস্যা বলো? এই বর্ষার দিনে আমাদের মতো বোকারাই ছাতা ছাড়া বাইরে বেরোয়। তো ভিজে গেলাম কিছুটা, দিয়ে যাই হোক আবার যখন থেমে গেল তখন হেঁটে যখন বাড়ি আসছি আবার ফিস ফিস করে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। কি করব, একটা বাড়ি বাড়িতে দাঁড়ালাম, দাঁড়িয়ে যখন দাঁড়ানো দাঁড়ালাম, তারপর যখন হালকা করে বৃষ্টিটা হলো তখন গেলাম গাছতলায়। গাছতলায় দাঁড়িয়ে এই যে ঘুরছি তোমরা দেখতেই পাচ্ছ। আরেকটু বৃষ্টিটা কমলে তখন বাড়ি চলে আসবো। তো যাই হোক ওই ফিস ফিস বৃষ্টিটা করছে, আস্তে আস্তে যে বৃষ্টিটা পড়ছিলো আর কি, ওর মধ্যেই চলে এলাম বাড়ি। বাড়ি এসে কাজ আছে, কারণ বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে তো হবে না, ওই জন্য বাড়ি চলে এলাম। বাড়ি এসে দেখো জানলাগুলো খুলছি, অত সকালে জানলাগুলো খুলি না, যে আলো বাতাস পাবে, একটু বেলা করেই খুলি। বেলা বলতে এখন কটা বাজে? এখন বাজছে সাড়ে পাঁচটা। সেরকম মানে সকাল হয়ওনি, তবে এখন তো ছটার সময় রোদ উঠে যাচ্ছে, ছটা এখনও বাজেনি। তো যাই হোক জানলাগুলো খুলে দিয়ে বিছানাটা ঝাড়ু দিয়ে সোফাটা ঠিক করে মানে সকালের যে কাজগুলো আছে সেইগুলো করব। এসে কিন্তু আমি মর্নিং ওয়াক করে এসে জামাটাও ছাড়িনি, তোমরা দেখতে পাচ্ছ, কারণ এটা তো কাঁচা জামা। আমি সকালবেলায় যে নাইটিটা পরে যাই সেটা তো খুলে রেখে গেছি, কাঁচা জামা অসুবিধা নেই। তো সেই জন্য আমি এইসব কাজগুলো আগে সেরে নিচ্ছি, সেরে নিয়ে তখন আবার নাইটিটা পরে বাকি কাজগুলো করব, করে তারপরে নাইটিটা কেচে তখন পুজো করতে যাব। কারণ এগুলো যদি এখন না করি না, বেশিক্ষণ বসে থাকলে এমনিতেই ওখানে স্টেশনে কিছুক্ষণ বসেছিলাম বৃষ্টি পড়ছিল বলে, আবার যদি এখানে বাড়িতে এসে বসে পড়ি তাহলে আর কাজ করতে হবে না। আজকে রবিবার না, একটুতেই দেরি হয়ে যায়, এ মানে এমনিতেই দেরি হবে, কেননা আমার যতই তাড়াতাড়ি কাজ করব মনে করি, অন্য বারগুলো কি হয়, আমি যদি গত দিন যেমন সাড়ে আটটার মধ্যে কাজ কমপ্লিট করব তো করবই, করেওছি, কিন্তু রবিবারে হয় না, কেন যে হয় না জানি না। রবিবার যে কেন আসে ভগবান জানে।
এক্ষুনি ছাটা পড়ে যেত। হেঁটে এসে মর্নিং ওয়াক করলাম, করে এসে বাড়িতে কিছু কাজ সারলাম, সব কাজ হয়নি। আজকে সানডে, আজকে তো মানে দেরি হবেই, করছি করবো বলে ব্যাস বসে থাকবো। তো ওকে হরলিক্স করে দিলাম, আমি চা নিলাম এক কাপ, এবার চা খাবো। কিছু কাজ করেছি, সব করে নি, চা খাবো, খেয়ে তারপরে তখন আবার পুরো দমে কাজ করতে আরম্ভ করবো। ও যাবে বাজারে। আর এদিকে মর্নিং ওয়াক করতে গিয়ে বৃষ্টিতে মানে পুষ্প বৃষ্টি, হালকা ছিপছিপ ছিপছিপ করে বৃষ্টি পড়ছিল, ওতে ভিজে গেছি আমি। যাই হোক ওড়নাটা মাথায় নিয়েছিলাম, অত কিছুই পাইনি, খালি মাথাতেই এসেছে। কিছুক্ষণ গাছতলায় দাঁড়িয়েছিলাম, তোমরা দেখলে, তখন বৃষ্টি পড়ছিল, মানে বৃষ্টিটা জোর হচ্ছে না, কিন্তু হচ্ছে আর কি বৃষ্টিটা।
তো ওতেই তো ভিজে যাবো, অনেকটা দূর আমার বাড়ি থেকে স্টেশনটা অনেকটাই। নিয়ে ওখানে গিয়ে সে গাছতলায় খানিক দাঁড়ালাম, দাঁড়িয়ে তারপরে তখন বাড়ি জোরে হেঁটে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে কাজগুলো সেরে তারপরে চাটা করলাম, চা খাবো এবার। কিছুক্ষণ পরে মাসি আসবে, মাসিটাও করে রেখেছি। ছেলে গেছে দৌড়াতে, ও আসুক, ওসে ওকে ওকে হরলিক্সটা করে দেবো। এখনও মেঘ মেঘ করছে, বৃষ্টি মনে হয় আজকে হবে মনে হচ্ছে, এখন বোঝা যায় না হবে কি হবে না। ও ফুলগুলো তুলে দিল, অনেক ফুল ফুটেছে, ফুলগুলো তুলে দিল। এবার আমি যে কাজগুলো টুকটাক সারবো। জলের বোতলে একটা বোতলে জল নেই, এই বোতলটাই শুধু আমি জল ভরলাম, ভরে খাবো বলে, আর সব বোতল ফাঁকা, ওই বোতলগুলোতে জল ভরতে হবে। যে যে কাজগুলো আছে সে কাজগুলো করে নেবো, করে নিয়ে কাপড় কেচে পুজোটা করবো। তারপরে তখন রান্নার যে সারাদিনকার রুটিন যা থাকে আর কি সবই করতে হবে, তবে আস্তে আস্তে করবো। তার আগে চাটা খেয়ে নিই, চাটা না খেলে না সকালবেলায় সত্যিই কাজ হয় না গো, প্রত্যেকটা ভিডিওতেই তোমাদেরকে বলি। তাও এখন চা না খেয়ে হাঁটতে চলে যাচ্ছি, হেঁটে এসে তারপর কিছু কাজ করি, তারপরে তখন কিছুক্ষণ বসি, তারপরে তখন চাটা খাবো। তো যাই হোক, চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তোমাদের সামনে আসছি আবার।
কিছু কাজ করে নিয়ে তারপরে তখন চাটা খেলাম, কারণ চা না খেয়ে আর কাজ করা যাচ্ছিল না। তোমাদেরকে তো প্রত্যেকটা ভিডিওতেই বলি যে আমি চাটা খেয়ে নিই, চাটা একটা নেশা। আগে তো দুধ চা ছাড়া খেতেই পারতাম না, এখন এই যে লিকার চা খেতে হয়, উপায় নাই বলে খেতে হয়, নইলে খেতাম না। কারণ আমার বাবার বাড়িতে লিকার চা সেরকম কেউই খায় না, পছন্দই করে না, তো আমিও করি না। কিন্তু কী করব, পছন্দ না করলেও কিছু করার নেই, শারীরিক ব্যাপারে খেতেই হয়। শরীর স্বাস্থ্য ভালো রাখতে গেলে যেটা খেলে ভালো হবে সেটাই খেতে হবে। ওই জন্য চোখ নাক বুজে আর কি একটু লিকার চা সকালবেলায় খেয়ে নিই, আর ওটাই নেশা হয়ে গেছে। কিছুদিন ধরে ছ মাস ধরে খাচ্ছি তো এখন মানে অভ্যেস হয়ে গেছে আর কি। তো যাই হোক, কিছু কাজ সামলেছি। এবার আমি বেসিনটা পরিষ্কার করে নিচ্ছি, এটা তো প্রত্যেক দিনই করি। সকালের কাজগুলোর আজকে আজকে রবিবার, আজকে ধীর স্থিরভাবে করছি। জলের বোতলগুলো জলও ভরে নিয়েছি, এবার এগুলো রাখলাম। একটা মানে যে যেমন পারবে খাবে, ভর্তি খালি যেই হয়ে যাবে, এখন তো ভর্তি করলাম, খালি যেই হয়ে যাবে তখন আবার আমাকে ভরতে হবে। ও ভরে মাঝে মধ্যে, ভরে না তা নয়, কেননা তো বাড়িতে থাকে না, কী করেই বা করবে, যতটা থাকে ততটা হেল্প করে। আর স্কুলে চলে যায়, ফলে সব সময় তো সম্ভব নয়, যত বললাম না অনেকটাই করে। তো যাই হোক, এ আজকে রবিবার বলে আমি এই কাজগুলো আস্তে আস্তে করছি, পরে রান্নাটা করব। এখন আমি এই রান্নাঘরটা পরিষ্কার করে কাপড় কেচে পুজো করতে যাব।
পুজোটা সকাল সকাল হয়ে গেলে মনটা ভালো থাকে, আর এই দিককার মানে ঠাকুর ঘরের কাজটা হয়ে যায়। ফুলটা তো ওই তোলে, আমি এসে খানিক ফুলের বাগানে এদিকে ওদিকে ঘুরি, মর্নিং ওয়াক করে এসে তারপরে তখন ঘরে ঢুকে কাজগুলো শুরু শুরু করে দিই আর কি। আর ফুলটা ওই তুলে দেয়, কারণ টগর গাছের যে ফুলগুলো ওগুলো নিচে থাকলেও জবা তারপরে কলকে ওগুলো অনেকটা উঁচুতে, হাত পায় না, না খুব প্রবলেম হয়। আর অর্ধেক আমি তুলবো অর্ধেক ও তুলবে, এটাও হয় না। মাঝে মধ্যে হয়তো আমি তুলি তুলি, কিন্তু ওর যখন ধরো দেরি হয়ে যায় কি বাজারে যাবে তখন আমি তুলি। তাছাড়া বেশিরভাগ টাইমটাই ও ফুল তুলে ঠাকুর ঘরে রেখে আসে, আমি কাপড় কেচে সকালবেলায় গিয়ে পুজোটা করে দিই। তাহলে ওই দিকটা হয়ে গেল, একটা দিক হয়ে গেল। এখন এই সংসারের কাজগুলো তাহলে আমি পাবো, এরকমভাবেই করি আর কি। রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ রান্নাঘরটা পরিষ্কার করে এই যে পুজো করে এসে রান্নাটা বসাবো, রান্নাঘর পরিষ্কার থাকলে এদিকটাও সুবিধা হবে। মানে সুন্দর করে গুছিয়ে কাজকর্মগুলো করলে না বেশ ভালো হয়, কাজগুলোও বেশ সুন্দর হয় আর তাড়াতাড়ি হয়, বেশ ভালোভাবেই হয়, টাইম টু টাইম কাজগুলো করা যায় আর কি। আর এই রবিবারে আমার কী হয় বলো তো, যতই সুন্দরভাবে কাজ করি তাড়াতাড়ি করি, আমার বেলা দুটো বাজবেই। জানি না কী যে অভিশাপ আছে, ভগবানই জানে।
কাজ সেরে কাপড় কেচে আমি পুজো করে চলে এলাম। পুজো হয়ে গেছে আমার। এদিকে ও বাজার নিয়ে চলে এসেছে। এবার দেখি কি রান্না করব, কী কী নিয়ে এসেছে। ঝিঙে নিয়ে এসেছে, কাঁচা কলা, লাউ, থোর, পাকা কলা, ভেন্ডি, পেঁপে, পটল, আর ওই ঝোলাই ব্যাগে মনে হয় এ আছে, আলু আছে। তো এই হচ্ছে আজকের বাজার। এখন কি করব আমি সে দেখি দেখি আমাকে কেটে কুটে এবার রান্নাটা বসাতে হবে। আর রুটি করব, টিফিনে রুটি করব। রুটিটা ওরা দুজনাই খাবে আর কি, ছেলে খাবে আর ও খাবে, আর আমি মুড়ি খাবো, আমি তো মুড়ি খাই। তো এই সবজিগুলোকে একে একে করে যেগুলো কাটবো আর কি সেগুলো বাইরে রাখবো, আর বাকি সব ক্যারিতে করে ফ্রিজে ভরে রাখবো। এখানেও আমার অনেকটা সময় যাবে। তারপরে তখন কাটাকুটো করে রান্না করব। আজকে ছুটির দিন, যেহেতু রান্না করতে দেরি হবে। আর ভাবছি একটু গঙ্গা যাব, একটু গঙ্গা জল নেই, তো দুজনে মিলে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেলে গঙ্গা যাবো, কি গঙ্গার জল নিয়ে আসবো, নইলে কালকে পুজো করা মুশকিল হয়ে যাবে। অল্প আছে, পুজো হয়ে যাবে কালকে, কিন্তু তারপরেও তো লাগবে, তো এনে রাখাই ভালো। কাল থেকে আবার স্কুল আছে, আনা হবে না, ওই জন্য ভাবছিলাম যে আজকে যাব। তো দেখি কি হয়, যদি যাওয়া হয় তো অবশ্যই গিয়ে জলটা নিয়ে আসবো। আর ওদিকে দেখি কি নিয়ে এসেছে, মাছ না মাংস। আমি তো মাংস খাবো না, আমার জন্য ছোটো ছোটো মাছ অবশ্যই নিয়ে আসবে। আর ছেলের জন্য বলেছে অল্প করে মাংস নিয়ে আসতে, কেননা ও খাবে না মাংসটা। তো আমরা দুজনে মাছ দিয়ে একটা তরকারি করব, সব কিছুতে একটা তরকারি করব মাছ দিয়ে। আর ছেলের জন্য চিকেনটা করবো। তো দেখি নিয়ে এসেছে কিনা, চলো। এদিকে আমার জন্য এই যে আমাদের দুজনের ছোটো ছোটো মাছ নিয়ে এসেছে। ওর অবশ্য মাংস খাওয়ার নিষেধ নেই, কিন্তু ও সেই ছোটো ছোটো মাছগুলোই বেশি খায়, মাংস খায় না। আর এই যে ছেলের জন্য অল্প করে একটু মাংস নিয়ে এসেছে, এটা ছেলেকে করে দেবো, ওর দুবেলা হয়ে যাবে, সকাল আর রাত্রি। আর আমাদের এই মাছটা দিয়ে সব কিছু দিয়ে একটা তরকারি করবো, ওটা আমার খুব ভালো লাগে, যে বিভিন্ন সবজি দিয়ে ছোটো ছোটো মাছ দিয়ে তরকারি করলে না আমার আর কিচ্ছু লাগে না, এই তরকারিটা দিয়ে ভাতটা খাওয়া হয়ে যায়। তো সেটাই করবো ভাবছি। আর এই চিকেনটা ছেলেকে করে দেবো। তো চলো, যত দেরি করবো তত মানে মুশকিল হয়ে যাবে। এখন আটটা বেজে গেছে, তো তাড়াতাড়ি করে কেটে কুটে রান্নাটা করে নিই।
ওদিকে সবজি কাটা হয়ে গেছে, আর এদিকে মেশিনটা চালিয়েছে। অনেক জামা কাপড় ছিল সেগুলো সব দেওয়া হয়েছে, এটা ওই করে দিয়েছে, কারণ এদিকে আমি তরকারি কাটছিলাম আর এদিকে ও মেশিনটা চালিয়েছে, কারণ জামা কাপড় অনেক কাচার আছে। আমারগুলো দিইনি, ওদের দুজনেরই দেওয়া হয়েছে। তো এখন হোক, অনেকক্ষণ টাইম লাগবে, হয়ে যাক। দিয়ে তখন এখন রোদ উঠে গেছে তো, সকালবেলা যেমন বৃষ্টি হচ্ছিল, এখন কিন্তু ভালো রোদ উঠেছে। ছাদে দিয়ে দিলে শুকিয়ে যাবে তাড়াতাড়ি। রবিবার তো কাঁচা আমাদের থাকেই, কাঁচাটা প্রত্যেক দিনই থাকে, কিন্তু রবিবারটাই বেশি থাকে। তো চলো এবার রান্নাবান্নাগুলো করে নিই।
রান্না বান্না করতে করতে চললাম একটু বহরমপুর, দরকার আছে, দরকার সেরকম না, কিছু মলে কিছু বাজার করব। এখন বাজছে এগারোটা কুড়ি। আমার রান্না এমনি কমপ্লিট হয়ে গেছে, শুধু চিকেনটা হবে। চিকেনটা এখন ওটা রেখে গেলাম, এসে করব। কারণ বহরমপুর থেকে ঘুরে আসি, প্রচণ্ড রোদ উঠেছে। তারপরে আবার নিয়ে একটু গঙ্গা জল নেবো, একটুও গঙ্গা জল নেই, আর নেবো একটু মলে কিছু বাজার করবো আর কি, যেগুলো খুব দরকার। তো ওই জন্য আমরা যাচ্ছি এখন, এসে তারপরে তখন আবার চিকেনটা করবো, কারণ ওটা এখনও হয়নি। আর রবিবার মানেই তো দেরি হবে, আর রবিবার মানেই অনেক কাজ, রবিবার মানেই অনেক রান্না, রবিবার মানেই দেরি। এবার সব কিছু হয়ে দেরি হয়ে যাচ্ছে। তো বারোটা এগারোটা কুড়ি বেজে গেছে এখন। এখন যদি না যাই আরও দেরি হয়ে যাবে। তো যাই হোক, ভাত টাত সব হয়ে গেছে। চলো কী কী রান্না করেছি তোমাদেরকে দেখিয়ে দিই। দেখিয়ে দিয়ে আমি একটু ঘুরে আসি বহরমপুর থেকে, জলটাও নিয়ে আসি আর কিছু বাজার করে নিয়ে আসি। চলো দেখিয়ে দিই।
এইখানটায় আছে, এটাই ডাল আছে, ডালটা করেছি। আর এদিকে আছে করলা দিয়ে আলু দিয়ে একটা তরকারি আছে। আর এদিকে এদিকে আছে এই যে ভাতটা হয়ে গেছে, ভাতটাও নামিয়ে দিয়েছি আমি। আর এদিকে আছে এই যে ছোট ছোট মাছ দিয়ে আলু দিয়ে পটল দিয়ে সব কিছু দিয়ে একটা তরকারি, এটা করা হয়ে গেছে। এটা আর কি আমাদের আমাদের দুজনের, তবে ও মাংস খাবে, আমি মাংসটা খাবো না। এদিকে চিকেনটাকে আমি মশলা টশলা দিয়ে সমস্ত কিছু করে ঠিক করে রেখে গেলাম, এসে রান্না করব। আমি রান্না করবো কি ও করবে, যাই হোক দুজনের মধ্যে একজন করে নেবো, তাহলে হয়ে যায়। তো চিকেনটা এখন থাক, এখন হবে না, আমাদের দেরি হয়ে গেছে, আমরা ঘুরে আসি। আর এদিকে গ্যাসের কী অবস্থা দেখেছো, গ্যাসে সবই রেখে দিয়েছি, কারণ এসে কড়াইটাও রেখে দিয়েছি, এসে রান্না হবে তো, তারপরে স্নানের আগে আমি মুছে নেব। তো চলো আগে যাই।
অর্ধেক রান্না করতে করতে চলে এসেছি বহরমপুরে। কিছুটা মানে কাজ, সংসারের অর্ধেক কাজ করেছি, অর্ধেক কাজ ফেলে রেখেছি, রান্নাটা তো পুরো হয়নি। তো এইভাবে চলে এলাম, আমাদের উপায় ছিল না, কি করব, ঘুরতে আসার নাম করে চলে এসেছি। মনে হচ্ছে আমরা ঘুরতে এসেছি, ঘুরতেও এসেছি, মানে ঘুরতে আসেই তবু ঘোরা হলো, এটাই আর কি। ভালো লাগলো যে বাইরে এসে, কিন্তু প্রচণ্ড রোদ গরম, ভালো এমনি ঘুরতে ভালো লাগছে, হালকা মাঝে মধ্যে মেঘ মেঘ হচ্ছে, আর গঙ্গার ধারে বাতাস দিচ্ছে, বেশ ভালোই লাগছে। কিন্তু আমরা যে জল নেব তার জন্যই যে এসেছি তা নয়, বাজার ছিল কিছু, মলে গেছিলাম, কিছু বাজার করলাম, করে তারপরে গঙ্গা থেকে জল নিয়ে বাড়ি যাব, কেননা জল একদমই নেই, গঙ্গা জল। তো যাই হোক, এখনও সংসারে কাজ আছে, গিয়ে করতে হবে।
চিকেনটা রান্না হয়নি, সেটা গিয়ে করতে হবে। তার তার রান্না হলে আর কি ইয়ে রান্নাঘরটা পরিষ্কার করতে হবে। অনেকই কাজ আছে, কাজ একটু আধটু নয়, অনেক কাজ আছে। তো ও জল, ওর জল ভরা হয়ে গেছে, ও এবার নিয়ে ওপরে আসবে। তো আমি নামবো এবার, আমি নেমে একটু গঙ্গা জল মাথায় নেব, নিয়ে তারপরে তখন প্রণাম করে তখন বাড়ি চলে যাব। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তো ছোট্ট একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবে। তোমরা যেমন পাশে আছো সেই রকমই পাশে থাকবে, তাহলে আমি এগিয়ে যেতে পারবো আর নিত্য নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে মানে সামনে আমি আসতে পারবো। তো যা আমার এদের গঙ্গা জল ছিটানো হয়ে গেছে, এখন আমি চলে আসছি। এবার আমরা বাড়ি যাব। বাড়ি গিয়ে ওই যে বললাম অর্ধেক কাজ ফেলে এসেছি, এবার বাকি কাজটা করতে হবে, তো সে কাজটাও করব। তো চলো বাড়ি যাই।